হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা জানি যে appolo 17 মিশনের পর নাসা এখন পর্যন্ত চাঁদে কোনো মানুষ পাঠায়নি, আর সেটার আসল রহস্য আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। 7 ডিসেম্বর 1972 নাসা চাঁদে যাওয়া তাদের সর্বশেষ মিশন appolo 17 লঞ্চ করে, যার ভিতরে মোট 3 জন অ্যাস্ট্রোনট ছিলেন। প্রতিবারের মতো এবারও নাসা পুরো পৃথিবীর কাছে তাদের টেকনোলজির শক্তি প্রদর্শন করতে চাচ্ছিল। এছাড়াও তাদের উদ্দেশ্য ছিল কিছু বৈজ্ঞানিক এক্সপেরিমেন্ট করা এবং নাসার তৈরি একটি গাড়ি নিয়ে এমন কিছু বিশেষ জায়গায় এক্সপ্লোর করা এবং স্যাম্পল কালেক্ট করা যেখানে এর আগে কোনো মিশন করা হয়নি, যার দ্বারা চাঁদের উৎপত্তি এবং অতীতে হওয়া চাঁদের বিভিন্ন অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টগুলি আরও বিশেষভাবে জানা যাবে। এছাড়াও পৃথিবী উৎপত্তির বিভিন্ন তথ্য সেখানে মজুদ ছিল। appolo 17 মিশন খুব ভালোভাবে কমপ্লিট করার পর 20 ডিসেম্বর 1972 সালে প্রায় 12 দিন 14 ঘন্টা কাটানোর পর appolo 17 spacecraft South Pacific মহাসাগরে ল্যান্ড করে। ল্যান্ডিংয়ের 52 মিনিটের মধ্যে তিনজন অ্যাস্ট্রোনটকে খুব ভালোভাবে রেস্কিউ করে নেওয়া হয়। এর মধ্য দিয়ে appolo 17 মিশন এবং চাঁদে যাওয়া সর্বশেষ মিশন শেষ হয়। কিন্তু কি এমন কারণ ছিল যার কারণে অন্য কোনো দেশ যেমন রাশিয়া আর কখনো চাঁদে মানুষ পাঠানোর কথা চিন্তাও করেনি? তাহলে কি appolo 17 মিশনে রহস্যময় কোনো কিছু হয়েছিল? 1972 থেকে আজ পর্যন্ত কোনো দেশের সরকারি বা বেসরকারি সংস্থা চাঁদে মানুষ পাঠায়নি। এর পেছনে কারণ একটি নয়, হাজারটি রয়েছে। আলাদা আলাদা দেশের আলাদা আলাদা কারণ রয়েছে। যদি নাসার কথা বলি, তাদের টোটাল বাজেট ছিল 1,50,000 কোটি, কিন্তু অ্যাপোলো মিশনে খরচ হয়েছিল 1,75,000 কোটি। তাছাড়া শুধু চাঁদ নিয়ে বসে থাকলে হবে না, এই মহাবিশ্বে আরও অনেক গ্রহ রয়েছে, সেগুলো নিয়েও কাজ করতে হবে। আর এত কিছুর পর চাঁদে মানুষ পাঠানোর মতো বাজেট কারো কাছেই ছিল না। আরও একটি বিশেষ কারণ হচ্ছে, যখন প্রথম চাঁদে মানুষ পাঠানো হয় তখন পুরো বিশ্ব সরাসরি সেটিকে দেখার জন্য টিভির সামনে বসেছিল। তখন পৃথিবীর প্রায় 20% মানুষ টিভিতে নাসার এই মিশন লাইভ দেখেছিল। কিন্তু পরবর্তীতে মানুষের তেমন কোনো আগ্রহ পাওয়া যায়নি। তখন মাত্র কিছু লোক সেগুলোকে দেখত। তাছাড়া চাঁদে যাওয়ার এসব ঘটনা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে একটি প্রতিযোগিতার মাধ্যমে হয়েছিল। রাশিয়া space এ প্রথম মানুষ পাঠানোর কারণে আমেরিকা তাদের সমস্ত শক্তি দিয়ে 8 বছরের মধ্যে চাঁদে মানুষ পাঠিয়ে দিয়েছিল, কিন্তু বর্তমানে তা সম্ভব নয়,
কারণ সেই সময় মানুষ ব্রহ্মাণ্ডের বিষয়ে তেমন কিছু জানতো না।
তাই তখন তারা চাঁদের দিকে মনোযোগ দিয়েছিল।
এখন তা সম্পূর্ণ আলাদা। তাছাড়া তারা চাঁদে মানুষ না পাঠিয়ে রোবটের মাধ্যমে চাঁদে এক্সপেরিমেন্ট করছে, কারণ আমরা জানি মানুষের চাইতে রোবট অনেক বেশি কাজ করতে পারে। তাছাড়া রোবটের এই মিশনে খরচও অনেক কম হয়, আর এই কারণে পৃথিবীর space সংস্থাগুলো চাঁদে মানুষ পাঠানো নিয়ে তেমন কিছু ভাবেনি। তাছাড়া চাঁদ থেকে যা নেওয়ার তা তারা পেয়ে গেছে। চাঁদ কোনো গ্রহ নয়, এজন্য তাদেরকে অন্যান্য গ্রহ দিকে মনোযোগ দিতে হবে, যেমন মঙ্গল গ্রহ। কারণ মঙ্গল গ্রহের প্রপারলি স্টাডি করলে আমরা পৃথিবীর অতীত সম্পর্কে জানতে পারবো, যা মানব কল্যাণের কাজে লাগবে। তাছাড়া আমরা শুরু থেকে জেনে আসছি যে পৃথিবীর পরে মঙ্গলকেই মানুষের বসবাসের গ্রহ হিসেবে মানা হয়। ইউটিউবে এমন অনেক ভিডিওতে বলা হয়েছে নাসা চাঁদে এলিয়েন দেখেছিল। আসলে এই ঘটনার সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি, আর এই কারণে পৃথিবীর কোনো সংস্থা চাঁদে এখন পর্যন্ত কোনো মানুষ পাঠায়নি। তবে খুব শীঘ্রই চাঁদে আবার মানুষ যাবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।